খরচ ধরে লাভ না।
হ্যাঁ,
ওই যারা চারা বিক্রি করার জন্য বলছে যে লাভ হবে 2 লক্ষ টাকা 3 লক্ষ টাকা, ওরকম কোনো গল্প নেই।
নমস্কার প্রিয় দর্শক, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal 75 Garden, সবুজের সাথে কৃষকের পাশে। আমি যে কথাটা বলছিলাম, এখন আমাদের খুব বাজে সময় চলছে, মানে প্রায় 1.5 মাস একইভাবে বৃষ্টি। তো এই বৃষ্টির মধ্যে দিয়েও কিন্তু আমরা যারা গাছপ্রেমী, যারা গাছকে ভালোবাসি, তাদের কিন্তু এগিয়ে যেতে হবে। তো এইরকমই একটি দিনে আমি একটি চাষির সঙ্গে এসেছি। এই চাষিকে আপনারা অনেকেই চেনেন এবং তার নাম খুব পরিচিত। আমি অনেক অনেক দিন থেকে তার ভিডিও করছি এবং সে খুব ভালো তথ্য আমাদের সামনে তুলে ধরে। তো যাই হোক, আজকে আমি দেখাবো আমার গাছ দেখেই তো বুঝতে পারছেন আমি আজকে পেয়ারা বাগানে চলে এসেছি। কি পেয়ারা বাগান, কেমন করে চাষ করবেন, কেমন ফলন হয়, এই সমস্ত বৃত্তান্ত, চারা কোথায় পাবেন, সমস্ত ঘটনাটা আমি আজকে আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করব। যারা নতুন তাদেরকে বলবো আমার সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে দিন। চলুন তাহলে আজকের প্রতিবেদনে দেখে নিই সে যে আজকে এই বাগানের যিনি চাষি, যে মালিক, তার সঙ্গে আমরা একটু কথা বলে নেব। তো দর্শক, আমি কিন্তু আস্তে আস্তে এগোচ্ছি আপনাদেরকে তুলে ধরার জন্য। দেখুন কি পরিমাণে পিপি লাগানো হয়েছে এই গাছটিতে। একটি গাছ দেখুন, এই যে আবার ফুল চলে এসছে। তো এই যে আবার ছোট পেয়ারা, এই যে দেখুন একটি বড় পেয়ারা। এই যে এই গাছের অদ্ভুত একটি ঘটনা আছে, দেখেছেন? এই যে আবার ছোট্ট ছোট্ট চলে এসছে। তো যাই হোক, আজকে আমরা তার সঙ্গে একটু পরিচয় করিয়ে দেব। এই যে আমাদের সেই পরিচিত, খুব পরিচিত শ্যামল ভাই। দর্শক নমস্কার, ঠিকানাটা একটু বলে দাও।
নমস্কার দাদা, নমস্কার। ঠিকানা হচ্ছে গ্রাম কুমারী, পোস্ট কুমারী, রামনগর, জেলা নদিয়া, থানা হাঁসখালি।
তো আজকে আমরা মূলত তোমার এখানে আমরা চলে এসেছি। আজকে আমরা দেখাবো দর্শকদের, এটা তোমার কি বাগান?
গোল্ডেন এইটের বাগান।
গোল্ডেন এইটের বাগান। আমি এর আগেও ভিডিও করেছি এটাতে।
হ্যাঁ,
তখন কতদিন ছিল বয়স?
গাছের বাগান, গাছের বয়স আজকে 1 বছর 10-15 দিন হচ্ছে বাগানের বয়স।
হ্যাঁ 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 হ্যাঁ, 1 বছর 10।
আর গত আষাঢ় মাসের 20 তারিখে লাগানো। আমার মানে তোমার যে ভিডিও, আপনার যে ভিডিও, সরি, সেই দিনটা দেখলে পারে আষাঢ় মাসের প্রথম 20 তারিখে যে লাগিয়েছি, তার থেকে নিয়ে আজকে শ্রাবণ মাসের 16 তারিখ, 15-16 তারিখ, এক বছর 15-16 দিন হচ্ছে বয়স।
আচ্ছা, মানে এই যে দেখুন দর্শক, প্রথমে দেখাই, চলো তাহলে আমাদেরকে দর্শকদের একটু আস্তে আস্তে করে আমাদেরকে দেখাতে হবে। অসাধারণ করা হয়েছে। এই যে এক বছর গাছটার এখন একটু ঘাস ফাস তো থাকবেই, তাই না, বর্ষার সময়।
হুম হুম হুম।
এই যে দেখুন কিভাবে গাছগুলোকে কিন্তু pruning করেছে এবং কিভাবে, এর মূল কারণটা কি, মানে এই গাছটাকে এইভাবে করার মূল উদ্দেশ্যটা কি, মানে ভালো হয় কিভাবে? প্রথমে কি আজকের এই সময় তুমি এত সুন্দর পিপি পরিয়েছো বা এত সুন্দর ফল তুমি ধরিয়ে ফেলেছো, কিভাবে করলে? একটুখানি যারা চাষ করে বা যারা ছাদ বাগানে আছে তাদের কাছে একটুখানি বার্তাটা পৌঁছে দাও।
প্রথম কথা হচ্ছে বৈশাখ মাসের 10 তারিখের মধ্যে গাছগুলোকে pruning করা।
হুম।
বছরের ফল নেওয়া শেষ হয়ে গেল, বৈশাখ মাসের 10 তারিখ পর্যন্ত ফল থাকে, ওই ফলগুলো নিয়ে গাছটাকে pruning করে দেওয়া। তারপরে আস্তে আস্তে গাছকে খাবার দেওয়া, জল দেওয়া, খাবার দেওয়া, জল দেওয়া দিয়ে দিতে গাছের যখনই এই ব্রাঞ্চগুলো আসে, ব্রাঞ্চগুলো আসার পরে ব্রাঞ্চগুলোকে আবার পুনরায় pruning করে দেওয়া।
আচ্ছা
পুনরায় যেই pruning করব, pruning করার সঙ্গে সঙ্গে পেয়ারাগুলো আসা শুরু হয়। এই যে হ্যাঁ, পেয়ারাগুলো এসছে।
আচ্ছা, এই যে আসছে।
এই পেয়ারাগুলোতে তারপর আমরা আস্তে আস্তে 40 থেকে 45 দিনের মাথায় পিপি করিয়ে দিই।
আচ্ছা,
এই গাছের এখন বর্তমান ওই হাজার দশেক পিপি করানো হয়েছে।
মানে এখানে কতটুকু আছে তোমার?
এটা আমার 25 কাঠা জমি।
25 কাঠা জমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা তুমি কি মনে করছো যে এটা থেকে কতটা ফল তুমি এবার পেতে পারো? আইডিয়া
10,000 পিপি পরিয়েছি, মানে যদি 250 চারটেই যদি কেজি হয় তাহলে পরে একটা হিসাব করলে বা বোঝা যাবে কতগুলো হতে পারে।
ধরো চারটেতে।
মানে এটা হচ্ছে ফার্স্ট ধরন, প্রথম ধরন।
আচ্ছা দর্শক,
আর দ্বিতীয় ধরন চলে আসছে, যে দ্বিতীয় ধরনের ফুল সব ফুটছে, এই যে দ্বিতীয় ধরনের সব পেয়ারা দাঁড়িয়ে গেছে।
এই যে এসে গেছে, তাই না?
হুম হুম,
এখান থেকে তো একটা একটা রাখতে হবে, একটা ছেড়ে দিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এই ছোটো ছোটোগুলো এমনি পড়ে যাবে আস্তে আস্তে, আর না পড়লেও টেনে ছিঁড়ে দিলাম হয়তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এভাবে কিন্তু করতে হবে।
এই হ্যাঁ,
তো এই সময় তুমি কি সার দাও, মানে সারের সম্পর্কে একটু যদি আসা যায়।
আমি সারের সম্পর্কে বলতে সার বাগানে অন্য কোনো সার দিইনি, আমি শুধু দিয়েছি হচ্ছে, দেখলেই বুঝতে পারবেন, গোবর সার পার গাছে 10 কিলো। এদিকে আসুন একটু দেখা একটু গাছের গোড়াটা।
দর্শক আমরা শুনবো তার কাছ থেকে। হ্যাঁ, যে কোনো একটা গাছে আমরা যদি যাই, এই যে এই গাছটাতে বোঝা যাচ্ছে, এই যে এই গাছটা কোনটাতে আছো? হ্যাঁ, পরিষ্কার করা আছে যেটা, এই যে পরিষ্কারের কাজ চলছে, এই যে পরিষ্কারের কাজ চলছে এদিকে। তো এইটাতে কি কি সার দেওয়া আছে এই যে গোড়াতে?
গোবর সার, হাড়ের গুঁড়ো, শিংকুচি দিয়েছিলাম।
আচ্ছা, শিংকুচি, গোবর সার, এর পরিমাণটা মোটামুটি কেমন?
গোবর সার, হাড়ের গুঁড়ো, ওই এক একটা গাছে হাড়ের গুঁড়ো দিয়ে আছে 500 গ্রাম, আর হাড়ের গুঁড়ো শিংকুচি মিলিয়ে 500 গ্রাম, আর গোবর সার দিয়ে আছে 10 কিলো, 10 কিলো।
আচ্ছা
আর ওর সঙ্গে খোল একবার দিয়েছিলাম 300 গ্রাম করে এক এক গাছে।
আচ্ছা, খোলটা দিলে কেমন হয়? খোলটাও কি এখন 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 যারা এখন যারা ফল চাষ করবে, মানে ফলটা যারা নেবে, তাদের এখন কি সাজেস্ট করছো তুমি যে এটা দিলে ভালো হবে?
না, এখন খোল টোল দিই না, এটা খোলটা অ্যাকচুয়ালি বর্ষার আগে দিলে পারে ভালো হয়।
বর্ষার পরে খোল দিলে পারে, মানে বর্ষা চলাকালীন খোল দিলে পারে না গাছে, এমনি তো নিমোটের, পেয়ারা গাছে নিমোটের একটা সমস্যা আছেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই সমস্যাটা বেশি আসে, খোলে ঝাঁজ বেশি, খোলে নিমোটের সমস্যাটা আমার মনে হচ্ছে না বেশি আছে।
আচ্ছা
গতবার আমি খোল দিয়ে দু একটা গাছ মারাও গিয়েছিল খোল দেওয়ার পরে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খোলটা আমার অ্যাকচুয়ালি প্রক্রিয়া বর্ষার সময় খোল না দিলে ভালো হয়।
বর্ষার সময় না দিলে ভালো হয়। আচ্ছা, তো এই রাসায়নিক সার অনেকে ব্যবহার করে, তুমি যদি যারা ব্যবহার করে তাদের তো কিছু করার থাকে না,
আমি রাসায়নিকের সঙ্গে আমি খুব একটা মানে মিলেমিশে চলতে পারছি না, কেননা আমার গাছ তো লংজিভিটি ফল নেবে, অনেক দিন পর্যন্ত ফল নেবো, 6-7 বছর ফল নেবো। আর 6-7 বছর একটা গাছ রাসায়নিক সার দিয়ে ফল নেওয়া আমার মনে হয় খুব একটা ভালো হবে না, বা না দিতেও পারে।
তাহলে একটু ব্যয় সাপেক্ষ হয়ে যাচ্ছে না?
ব্যয় সাপেক্ষ একবার যদি আমি ঠিক মতন খাবার দিয়ে দিই, আমি যে খাবারটা দিয়েছি এই ফলনটাই আমার কোনো খাবার দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, এটাকে যা দেখছি আমরা, এটা কতদিন ধরে তুমি খাবারটা এইটা থাকবে, এক বছর ধরে থাকবে?
না, হ্যাঁ, কন্টিনিউ এক বছর থাকবে, কিন্তু যে খাবার দিয়েছি এই ফলগুলো ওই খাবারে আমার রেডি হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যে
ভাদ্র মাসের 20-25 তারিখের মধ্যে, ভাদ্র মাসের শেষ গোছ এই ফলগুলো আমার সব ভাঙা হয়ে যাবে।
আচ্ছা, ভাদ্র মাসের মধ্যে তোমার এই ফলগুলো বেরিয়ে যাবে।
হ্যাঁ, 20 কুইন্টাল ফল বেরোবে এখান থেকে মোটামুটি ভাদ্র মাসের মধ্যে, 20 কুইন্টাল যদি 4টে কেজি হয়।
20 কুইন্টাল। দেখো মনে হচ্ছে কিন্তু একটু গল্প হয়ে যাচ্ছে আমাদের, তো এটা জানি না কতটা কি সত্য। এক বিঘাতে গড়ে 20 কুইন্টাল মাল কি করে বেরোবে? বেরোবে মনে হচ্ছে?
আমি বলছি এই ভাঙা দিয়ে আর এই যে মালগুলো এসছে, আপনি এক একটা গাছে 100 পিস, 70 পিস 80 পিস পিপি আছে, 80 পিস যদি পিপি থাকে 200 গ্রাম ওজন হলে পরে কতটুকু হচ্ছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো সেটা দিয়ে দেখা যাচ্ছে যে 10 কুইন্টাল মাল হবে।
হ্যাঁ, তাহলে দ্বিতীয় ধরনের আবার একটা আসবে
তো 1 কুইন্টাল তাহলে 40 টাকা করে হলে কুইন্টাল কত করে হচ্ছে?
4000 টাকা কুইন্টাল।
4000 টাকা কুইন্টাল।
হ্যাঁ,
4000 টাকা যদি কুইন্টাল হয়, কত কুইন্টাল বললে?
টোটাল 20 কুইন্টাল।
20, তার মানে 4 দুগুণে 8, 80,000 নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না হিসাব কি ভুল হচ্ছে? 80,000 নাকি?
বাগান, পেয়ারা বাগান থেকে
আচ্ছা যাই হোক, আমরা পরে ওটা ক্যালকুলেট করে আমরা বলে দিচ্ছি কতটা হচ্ছে।
এক বিঘা জমিতে ওই রকম না, এক বিঘা জমি থেকে বছরে 2 লক্ষ টাকার পেয়ারা বিক্রি করা সম্ভব, খরচ খরচা সব ধরে।
আচ্ছা আচ্ছা, কিভাবে?
যদি এক একটা গাছ থেকে যদি আমি এক একটা গাছ থেকে যদি আমি 20 কিলো পেয়ারা বিক্রি করতে পারি, 40 টাকা দাম থাকে,
চলো তাহলে আমরা হাঁটি আর একটু। হ্যাঁ, সারা বছরে, প্রথম বছর হয়তো হবে না।
তাহলে 4 কুড়ি সারা বছরে না, দ্বিতীয় বছর গিয়ে, এই আমার যেমন দ্বিতীয় বছরে হয়েছে, তাহলে 40 20 কুইন্টাল, সরি কি বললাম, এক এক গাছে
আচ্ছা আচ্ছা, তুমি এক এক গাছে বলছো 1000 টাকার পেয়ারা যদি হয়, বেশি হবে,
না 1000 টাকার পেয়ারা না, না কম হবে, 500 টাকার পেয়ারা হবে এক একটা গাছে বছরে, 500 টাকা।
বছরে এক একটা গাছে 500 টাকার পেয়ারা হবে।
হ্যাঁ,
তো বছরে যদি 500 পেয়ারা চারা হয় তাহলে
কেননা 50 টাকা রেট তো থাকবে না সব সময়, 40 টাকাও আসতে পারে, 30 টাকাও আসতে পারে।
না না, আমরা আবার অনেকেই দেখেছি যে বর্ষাকালে আমরা পেয়ারা নিই না।
হ্যাঁ।
বর্ষাকালের পেয়ারাটা দুটো কারণ থাকে, একটা হচ্ছে তোমার ইয়ে যেটা হচ্ছে পিন পোকা, তাই তো?
হুম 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 হুম
পিন পোকার সম্ভাবনা থাকে এক, দ্বিতীয় হচ্ছে মিষ্টতা কমে যায়। এই জন্যে যারা চাষি তারা কিন্তু এই চাষটায়, বিশেষ করে তোমার এই যে আমরা ইয়েটা দেখছি, এই চাষটায় কিন্তু তারা ইয়ে নেয় না, পেয়ারাটা নেয় না, বর্ষাকালে নেয় না।
হুম নেয় না, বর্ষাকালে নেয় না, আমিও নিইনি বর্ষাকালে।
কিন্তু বর্ষাকালে যে পেয়ারা পাওয়া যায় না সেটাও না, অন্যান্য পেয়ারার ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু গোল্ডেন 8 বলো, তারপরে তাইওয়ান পিঙ্ক বলো, এই দুটো ক্ষেত্রে কিন্তু আমি দেখেছি পেয়ারাগুলো লোকে নিতে চায় না, চাষিদের সঙ্গে কথা বলে যেটা আমি বুঝেছি।
হুম, না। হুম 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 হুম
তো আমি ধরে নিলাম তোমার এক একটা গাছে 500 টাকার করে পেয়ারা হবে।
হুম হুম
আচ্ছা, 500 টাকা করে যদি পেয়ারা হয় তাহলে আমরা হামেশাই বলতে পারি, দর্শক এই যে দেখতে পাচ্ছেন,
500 টাকা পেয়ারা হলে 400 গাছ লাগানো হয় এক বিঘা জমিতে, 4 5 20, 2 লক্ষ টাকা লামসাম একটা হিসাব।
আচ্ছা
হ্যাঁ, একদম টোটাল ইনক্লুডিং হিসাব করলাম 2 লক্ষ টাকা পাওয়া যাবে।
আচ্ছা,
এই 2 লক্ষ টাকাটা কিন্তু খরচ ধরে, লাভ না।
হ্যাঁ,
ওই যারা চারা বিক্রি করার জন্য বলছে যে লাভ হবে 2 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা, ওরকম কোনো গল্প নেই। টোটাল ইনকাম হবে 2 লক্ষ টাকা।
আচ্ছা, এর ভিতরে খরচটা বাদ দিতে হয়
খরচটা মোটামুটি 30,000 40,000 টাকা খরচ বাদ যাবে, 1,60,000 টাকা তার বেনিফিট হবে।
বেনিফিট হবে।
হুম।
আচ্ছা, আমি আরেকটা জিনিস দর্শকদের মধ্যে বা কৃষকদের মধ্যে বার্তাটা পৌঁছে দিতে চাই। এই যে তোমার প্রতিবেদন দেখাচ্ছি ইউটিউব দেখে, আমার মনে হয় ইউটিউব দেখে চাষ করাটা ঝম করে করাটা ঠিক নয়, তাই না?
না, বাগানে এসে দেখে করাটাই ভালো।
তার একটু অভিজ্ঞতা থাকলে ভালো হয়।
অভিজ্ঞতা আলোচনা কীভাবে মেনটেন করবে, শুধু ভিডিও দেখে সব কিছু বোঝা যায় না। আমি ইউটিউব দেখে অনেক বাগান করেছি, সেই বাগানগুলোতে আমার লস নেই, কিন্তু আমি নিজে বুঝতে না পেরে কিছু কিছু জিনিস ভুল হয়েছে।
আচ্ছা, তো আমি বলছি দর্শকদের, আপনারা যারা এই যে বাগান দেখছি আমরা, শ্যামল ভাই,
আর যারা চাষি তারা অবশ্যই বুঝবে, যারা চাষ করে প্রফেশন যাদের চাষ, তারা অবশ্যই বুঝবে ইউটিউব দেখেও চাষ করতে পারে, তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তাদের ক্ষেত্রে অসুবিধা হয় না, খুব কম হয় অসুবিধা।
যারা নতুন, একদম নিউ, যারা নতুন দেখে পাবে।
হ্যাঁ, তাদের সমস্যাটা হচ্ছে যে তারা চারাটা কোথায় পাবে, কি কি একটু দিতে হয়, ফাঙ্গিসাইড কি দিতে হয়, কোন গাছে কিভাবে রাসায়নিক ব্যবহার করতে বা ইয়ে ব্যবহার করতে, এইটা তারা একটু জানতে চাইবে, তো ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, হুম হুম হুম।
তো দর্শক, আপনাদের কাছে অনুরোধ করজোরে যে ইউটিউব দেখে কিন্তু সবসময় লাফাবেন না, ঠিক আছে? তাহলে আপনার লস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। কিন্তু আপনি যদি ভালো করে জানেন, যেমন ভালো করে জানেন বলতে যারা এই সমস্ত চাষ করছে দীর্ঘদিন ধরে, তাদের সঙ্গে যদি যোগাযোগ করেন তাহলে মনে হয় খুব সুন্দর হয়। দেখুন, এই গাছটাতে আমি একটু উদাহরণ হিসাবে একটু তুলে ধরার চেষ্টা করছি। এই যে ডগগুলো কাটা হয়েছে, তাই তো?
হ্যাঁ, ওটা চারা তৈরি করার জন্য কেটেছি, চারা তৈরি হয়ে গেছে।
এগুলো কি চারা তৈরি করার জন্য? এগুলো এর থেকে চারা নিয়ে নিয়েছো, আবার সঙ্গে সঙ্গে এ দিয়ে দিচ্ছে।
হুম, হ্যাঁ, এই চারা আবার চারা নিয়ে এসেছি, বাঁধবো এগুলো, এগুলো আবার ওই ব্রাঞ্চগুলো কাটবো।
আচ্ছা, এর সঙ্গে কি আবার চারা কাটার সম্ভাবনা আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো কথা। তাহলে তো চারা এখানে তৈরি করছো।
হ্যাঁ, চারা তৈরি করি আমি।
আচ্ছা, চারা তৈরি করছো, তো চারা কত করে নিচ্ছ এখন চারা?
আমি চারা এখন বিক্রি করছি 50 টাকা পিস।
দর্শক আপনারা শুনলেন, 50 টাকা করে কিন্তু চারা শ্যামলের এখানে পাওয়া যাবে। তো দেখুন দর্শক, আমি যে কথাটা বলতে যাচ্ছিলাম, একটু হাত দিয়ে মোটামুটি একটু দেখাও দর্শকদের কি পরিমাণে পেয়ারা কিন্তু দেখো, প্রত্যেক ডালে, গাছে নয় প্রত্যেক ডালে বলো।
প্রত্যেক গাছে দাদা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42,
মোটামুটি 50টা তো আমরা দেখতেই পাচ্ছি,
43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58টা পিপি করা আছে। আর হ্যাঁ
আরও এদিকে আছে। যাই হোক, গড় অ্যাভারেজ দেখা যাচ্ছে
হ্যাঁ, গড় প্রত্যেক গাছে 50টা পেয়ারা আছে।
50টা পেয়ারা অবশ্যই আছে। তো 50টা পেয়ারা থাকলে তাহলে তুমি যে তোমার যে হিসাব খানিকটা মিলে যাচ্ছে।
হুম,
তবে তুমি রাসায়নিক ব্যবহার করছো না, তাই তো?
না, রাসায়নিক আমি দিইনি।
আচ্ছা, কীটনাশক বা ফাঙ্গিসাইড তো ব্যবহার করতে হয়
ফাঙ্গাসে কীটনাশক ব্যবহার করি, হামলা দিই। আর হ্যাঁ, হামলা দিই ভাবে 25 গ্রাম করে, কেননা দই পোকাটা লাগে, যেটাকে মিলিবাগ বলা হয়।
একটু নর্মাল যেটা কি।
আর ওর সঙ্গে সঙ্গে ওই যে মনোসিড দিই মাঝে মাঝে একটু,
আচ্ছা,
আর ফাঙ্গাসাইডটা দিই, ফাঙ্গাসাইডটা ব্যবহার করি।
মানে পার লিটার জলে কতটুকু ব্যবহার করো?
ওটা ওই 20 মনোসিড দিই 20 লিটারটা হয় 25 ml, হামলা দিই 25 ml, 16 litre ঢালে, 16 লিটার ঢালে, হ্যাঁ
25 ml 16 লিটার জলে, তার মানে গড়ে 1.5 ml, প্রতিটা 1.5 ml করে হামলা দিচ্ছ 1.5 ml আর মনোসিড দিচ্ছ 1.5 ml।
1.5 ml, হ্যাঁ হ্যাঁ 1.5 ml
এটা দিয়ে মোটামুটি কতদিন পর পর স্প্রে করো?
বিষটা দিই হচ্ছে সপ্তাহে দুবার, এ মাথায় ও মাথায়, ওই 8 দিনে পরে।
আচ্ছা আচ্ছা,
আর ফাঙ্গাসটা দিই 20 দিন পর পর, 15 থেকে 20 দিন পর।
20 দিন পর পর।
হুম, ফাঙ্গাস দাদা নানা অ্যান্টাকল দিই, নানান রকম সময় নানান রকম ফাঙ্গাসাইড দেওয়া হয়, গাছের ভাব বুঝে।
ফাঙ্গিসটা কি দিচ্ছ? আচ্ছা আচ্ছা আচ্ছা, গাছের ভাব বুঝে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফাঙ্গাস কেমন লাগছে, শীতকালে ফাঙ্গাসাইডটা বেশি ব্যবহার হয়, আর এই অতিরিক্ত বর্ষাতে বেশি ব্যবহার হয়।
আচ্ছা,
তাছাড়া ফাঙ্গাস ওষুধ বেশি লাগে না দাদা পেয়ারা চাষে,
তবে আরেকটা জিনিস, পেয়ারা গাছে কিন্তু যে জল বেঁধে থাকলেও কিন্তু পেয়ারা গাছ মরে না, মানে নিচু জায়গায় অবশ্যই করা।
মরে না, মরে না। আমি দাদা এই শিলিগুড়ি ফিলিগুড়ি এদিকে, শিলিগুড়ি বলছি, এই যে ফালাকাটাতে এদিকে কিছু কিছু জমি আছে, জল বাঁধা জমি, ধানের জমি, সেসব বাগান, সেসব জায়গায় বাগান লাগিয়েছে ওরা, ভিডিও কলে দেখায়, হাত গোড়ালি পর্যন্ত জল বেঁধে আছে, গোড়ালি পর্যন্ত, ও বাগান মরছে না।
আচ্ছা, কিন্তু পেয়ারা গাছের এই একটা ভালো বৈশিষ্ট্য।
হুম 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 হুম,
তো ঠিক আছে, তো তোমার পেয়ারা কি আমাদেরকে একটু দেখানো যাবে, খাওয়ানো যাবে?
অবশ্যই।
খাওয়ানো যাবে ভাই?
হ্যাঁ, এ ভাই মোটা পেয়ারা আছে রে?
তাহলে দেখি একটু মোটা পেয়ারা একটু দেখে আমরা খাবো দর্শক, তো আপনারা দেখতে থাকুন। তো আমরা একটা পেয়ারা আজকে হারভেস্ট করব, এখনও হারভেস্ট করার সময় হয়নি নাকি?
না না,
দেখুন দর্শক, এই যে গাছ থেকে আমরা বোধহয় প্রথম এই সিজনের প্রথম হারভেস্ট করলাম।
প্রথম হারভেস্ট
তো ঠিক আছে দর্শক, আপনাদের একটু দেখাই। পেয়ারাটা আরও হয়তো বড় হবে। তো এখানেই একটা কথা দর্শক, আপনারা বিভিন্ন ধরনের পেয়ারা দেখেছেন, কিন্তু এই পেয়ারাটা আমার কাছে কেন জানি মনে হলো একটু লম্বাটে হয়ে গেছে। এটা
লম্বাটে সবে মাত্র পিপি লাগানো তো, তা এ সময় লাগবে, এখনো 1 মাস সময় লাগবে।
ওকে গোল শেপে আনতে একটু সময় লাগবে। বাহ, খুব সুন্দর একটি পেয়ারা। তো পেয়ারাটাকে আমরা একটু টেস্ট করে দেখি কি অবস্থা। তো চলো, তো এই যে যেটা বলছিলাম, ঠিক আছে, এই যে পেয়ারা, তো আমি একটু খেয়ে দেখি।
আমার দিকে আয়, খা দেখ পেয়ারা কিরকম লাগে বল।
এখনও যেটা ব্যাপার সেটা হচ্ছে এখনও এর পরিপূর্ণতা রূপ পায়নি। হুম হুম ঠিক আছে নাকি?
সময় তো পেয়ারা মিষ্টি হয় না,
না, সেই হিসাবে এটা আছে, এখনও মিষ্টতা ভাব আছে, ঠিক আছে।
আর মিষ্টি
মিষ্টি মানে কি, এক জলস যে ভাবটা, মানে জল যে ভাবটা, সেটা নেই এর মধ্যে, ঠিক আছে।
না
খুব মিষ্টি সেটাও না, কারণ এখনও সময় লাগবে, এটা ম্যাচিওর হয়নি।
না ম্যাচুরি হয়নি তাই।
তো যখন হয়ে যাবে তখন এর খোসাটা এই যেরকমভাবে ফেলা হলো, ওটা কিন্তু পড়বে না, খোসাটা পড়বে না, খোসাটা একদম ফিনিশ হয়ে যাবে, তবেই বুঝতে হবে যে ওটা ঠিক আছে। ঠিক আছে দর্শক, তো দেখালাম আপনাদের পেয়ারা খাওয়া। আর দর্শক, আমি আপনাদের সামনে যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। গোল্ডেন 8 পেয়ারা সম্পর্কে আমি যতটা পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কেমন খরচ, কেমন আয়, কিভাবে কি করতে হয়, কি ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, কি বিষ স্প্রে করবেন, গোড়ায় কি দেবেন, মোটামুটি একটা ধারণা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এই সময় বা কী করবেন বর্ষার সময়, তো এটা আমি তুলে ধরেছি, আপনারা চারাও এর কাছে পাবেন। তো এইবার ব্যাপারটা হচ্ছে, আপনি যদি চাষ করতে চান তাহলে অবশ্যই করতে পারেন, সে বিষয় নিয়ে কোনো অসুবিধা নেই। তবে দেখে শুনে চোখ কান খোলা রেখে কিন্তু করবেন। এই বলে আমি আজকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো একটি ছাদ বাগানে, কোনো একটি কৃষকের সঙ্গে, কোনো একটি নার্সারিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই বিদায় নিচ্ছি। Bye bye, tata.